হ্যালো ইনভেস্টার্স, আজকের ভিডিওতে আমরা সবথেকে বেশি প্রচলিত দুই ধরনের ট্রেডিং স্ট্র্যাটেজির ব্যাপারে জানব। প্রথমটি হল intraday trading এবং দ্বিতীয়টি swingtrade. এবং সেই সাথে আমরা জানব এই দুই ধরনের ট্রেডিং কৌশলের মধ্যে কোনটি বেশি ভালো। যেহেতু আমরা অল্প সময়ের মধ্যে শেয়ার মার্কেট থেকে বেশি মুনাফা অর্জন করার জন্য বেশি আগ্রহী, তাই intraday trading এর প্রতি আমাদের ঝোঁক বেশি। যেহেতু এই ধরনের ট্রেডিংয়ের ক্ষেত্রে একই দিনের মধ্যে শেয়ার কেনা বা বিক্রি করার মাধ্যমে ট্রেডিং সমাপ্ত করা হয়, তাই একে ডে ট্রেডিং ও বলা হয়ে থাকে। শেয়ারের দামের অল্প ওঠা নামাকে কাজে লাগিয়ে এই ধরনের ট্রেড করা হয়। এই ধরনের ট্রেডের স্থিতিকাল কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট বা কয়েক ঘন্টা পর্যন্ত হয়ে থাকে। intraday ট্রেডিংয়ের ক্ষেত্রে লস হওয়ার ঝুঁকি সবথেকে বেশি থাকে, অনেক বেশি সময় দিতে হয় এবং স্ট্রেসও অনেক বেশি থাকে। এই ধরনের ট্রেডিংয়ের ক্ষেত্রে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা থাকতে হয়, টেকনিক্যাল অ্যানালাইসিসের জ্ঞান থাকা বাধ্যতামূলক, চার্টের ব্যবহার এবং ইন্ডিকেটর সম্পর্কে জ্ঞান থাকতে হবে। গুরুত্বপূর্ণ সুযোগগুলিকে নির্ণয় করতে জানতে হবে। যারা শেয়ার মার্কেটে নতুন তাদেরকে আমি কখনোই intraday ট্রেডিংয়ের সুপারিশ করব না। সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে নিবেশকরা অল্প থেকে মাঝারি সময়ের জন্য তাদের নিবেশকে ধরে রাখে, সেটি কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত হতে পারে। নিবেশকরা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে একটি আপট্রেন্ড বা ডাউনট্রেন্ড শেয়ারে এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট ঠিক করে অল্প সময়ের ব্যবধানে মুনাফা অর্জন করে। সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে টেকনিক্যাল অ্যানালাইসিসের সাথে সাথে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের প্রয়োজন হয়। সুইং ট্রেডিংয়ের সুবিধাগুলি হল, সুইং ট্রেডিংয়ের সময় অল্প দিতে হয়, সুইং ট্রেডিংয়ে লাভের সম্ভাবনা intraday ট্রেডিংয়ের থেকে বেশি হয়। সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে ধৈর্য এবং শৃঙ্খলার প্রয়োজন হয়। নতুন নিবেশকদের swingtrade বা পজিশনাল ট্রেডিং স্ট্র্যাটেজি গ্রহণ করা উচিত। Investment Theory কে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। শেয়ার মার্কেট সম্পর্কিত এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ইনফরমেটিভ হলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।